ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Engr M A Razzak, Razzak construction কোম্পানির মালিক। আজকে আমি আবারও আমার কোম্পানির সেফটি অ্যান্ড সিকিউরিটি ম্যাটেরিয়াল নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এগুলো আমার চলতি কাজের সেফটি অ্যান্ড সিকিউরিটি ম্যাটেরিয়াল। এগুলো লেবাররা সকালবেলায় নিয়ে যায়, পাঁচটার পর এখানে আবার জমা দিয়ে যায়। এগুলো আমরা হিসাব করে যন্ত্রপাতি তাদেরকে ছেড়ে দেই, বিকেলে আবার হিসাব করে নিয়ে নেই। যা হোক, এখানে মেনলি সেফটি এবং কিছু সহযোগী যন্ত্রপাতি আমার সামনে রয়েছে। এখানে রয়েছে সেফটি হেলমেটস। হেলমেটসগুলি বিভিন্ন কালারের হয়। এইখানে যেমন আছে ব্লু, নীল, লাল, হলুদ, সাদা। একটা সাহেবি টুপিও আছে। এটা আমার নিজের, অনেক দিন যাবৎ আমি এটা পরে বাগানে কাজ করি। এখন এটা একটু পুরনো হয়ে গেছে, তারপরেও যখন যেখানে যেটা লাগে প্রয়োজন হয় তাই আপনাদের সামনে তুলে ধরছি। এখানে কয়েক রকমের সেফটি জ্যাকেট আছে, এইগুলো নীল, এখানে লাল অথবা কমলা রং বলে যাকে। এগুলো আমরা সাধারণত লেবারদের পরিয়ে থাকি। অন্যান্য কালারেরগুলো অন্য ইঞ্জিনিয়ার, ম্যানেজার, মালিক, অফিসার তারা পরেন। এই হেলমেটসও তাই, সাদা হেলমেটস আমরা সাধারণত উপরের ধরনের লোকদের দিয়ে থাকি। তারপর সবুজ, লাল এবং হলুদ হেলমেটসগুলো আমরা রোড লেভেলের লেবারদের দিয়ে থাকি। এখানে আছে চক। চক নির্মাণ কাজে লাগে, বিভিন্ন জায়গায় মার্কিং করার জন্যে, রড কাটার সময়, লেভেলিং নেওয়ার সময়, আরও বিভিন্ন সময় চকের দরকার হয়। এখানে রয়েছে ডেঞ্জার ফিতা। এইটা আমরা বিভিন্ন জায়গায় টানিয়ে দিয়ে থাকি। এইটা এই ফিতা টানানো থাকলে বোঝা যাবে যে ওই লেভেল ক্রস করা নিষেধ, ওইখানে গেলে কারো ক্ষতি হতে পারে। ডেঞ্জার ফিতা বিভিন্ন রঙের এবং বিভিন্ন সাইজের হয়, ছোটো বড় আছে, দামেও কম বেশি আছে।
একশো টাকা থেকে দুইশো টাকা পর্যন্ত হয়। লাল, নীল, হলুদ, সাদা অনেক রকমের আছে। এইখানে একটা দুরমুজ আছে, এটা দুরমুজ সব সাইডে লাগেই। দুরমুজের বিভিন্ন ব্যবহার আছে। মাটির বহন ক্ষমতা বাড়ানোর জন্যে, মাটিকে শক্ত করার জন্যে দুরমুজ ব্যবহার করা হয়। এখানে আমরা কনক্রিটের টুকরোগুলো এবং জলছাদের টুকরোগুলো ভাঙার কাজে, ছোট করার কাজে এটা ব্যবহার করে থাকি। মাটিকে লেভেল করা এবং শক্ত করার জন্য অনেক রকমের মেশিন আছে, যেমন ডাম্পি লেভেল। এইখানে আছে ফিতা, ফিতা টেপ পঞ্চাশ ফিট, একশো ফিট, দুইশো ফিট হয়। এগুলো প্লাস্টিক, রাবার, স্টিল, কাপড়ের বিভিন্ন রকমের হয়, বিভিন্ন দামের হয়ে থাকে। ওইখানে ড্রিল মেশিন, এগুলা বিভিন্ন ছিদ্র করার কাজে ব্যবহৃত হয়। হ্যাক্সো ব্লেড, বাঁশ কাটা এবং অন্যান্য কাজে হ্যাক্সো ব্লেড প্রয়োজন হয়। আমাদের এখানে হ্যাক্সো ব্লেডের ফ্রেমও রয়েছে। কাটিং প্লাস, কাটিং প্লাস ছয় ইঞ্চি, নয় ইঞ্চি, বারো ইঞ্চি, আট ইঞ্চি বিভিন্ন সাইজের হয়, ভালো মন্দ হয়, কোম্পানি ভেদে বিভিন্ন দামের হয়ে থাকে। এখানে আছে কাটিং ডিস্ক। এই কাটিং ডিস্ক দিয়ে আমরা রড এবং বিভিন্ন রকমের কাটিং ডিস্ক দিয়ে বিভিন্ন রকমের কাজ করে থাকি। এটা দিয়ে রড কাটা, কাঠ কাটার ডিস্ক লাগালে কাঠ কাটা যায়। এখানে রয়েছে সেই কাটিং মেশিন, যেটা দিয়ে আমরা ওই কাটিং ডিস্ক লাগিয়ে রড কেটে থাকি। এগুলো ছোট থেকে অনেক বড় পর্যন্ত হয়। ছোট কাজ হলে আমরা এটা ব্যবহার করি, বড় ধরনের কাজ হলে অনেক বড় রড কাটার মেশিন আমরা লাগিয়ে লই। সেই কাটিং ডিস্ক অনেক বড় হয়, বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি হয়ে থাকে। এগুলো চারের থেকে ছয় ইঞ্চি কাটিং ডিস্ক আমরা ব্যবহার করে থাকি। আমাদের আরও রয়েছে বেলসা, কোদাল, শাবল, দা, বিভিন্ন ধরনের যন্ত্রপাতি, লেভেল পাইপ। লেভেল পাইপ নির্মাণ কাজের জন্য অতি অত্যাবশ্যকীয় জিনিস। আমরা যদি মেশিনের সাহায্যে বড় ধরনের প্রজেক্ট লেভেল না করে ছোট ধরনের কাজ করি। আমরা সাধারণত এই ওয়াটার লেভেল অথবা এই প্লাস্টিক বা রাবার পাইপের ভিতরে পানি ভরে, যেহেতু পানি সমান উচ্চতায় থাকে, এই পাইপ দিয়েই সাধারণত আমরা লেভেল করে থাকি। কোনো লেভেলের চাইতে ওয়াটার লেভেল কোনো অংশেই কম নহে। হাতে ব্যবহৃত এবং সহজে ব্যবহৃত বলে এই লেভেলে আমরা ব্যবহার করে থাকি। যা হোক, এইখানে হ্যাকসো ব্লেড ফ্রেম, হাতুড়ি, ছোটো হাতুড়ি, বড় হাতুড়ি, শ্রেণী। ছোটো হাতুড়িকে আমরা সাধারণত হাতুড় এবং বড় হাতুড়িকে যেমন চারে থেকে বারো পাউন্ড পর্যন্ত, চার, ছয়, আট, দশ, বারো, ওইগুলোকে আমরা হ্যামার বলে থাকি। আর ভিডিও বেশি বড় না করে আজকে এখানেই শেষ করতে চাচ্ছি। সবারই দোয়া এবং ভালোবাসা কামনা করে আমি যেন আমার এই কাজে সফলতা লাভ করতে পারি, তার দোয়া চেয়ে, আল্লাহর রহমত চেয়ে আমি এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।